আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar with village food চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে আমি মোবাইলের কারণে, মানে বাড়িতে মোবাইল ছিল না নিজে, তার জন্য কিন্তু আমি কোনো রকমের কোনো ভিডিও তৈরি করতে পারিনি। আর ভিডিও না দিলে কিন্তু আমাকে খুব খারাপ লাগে, যেহেতু আমি মানে এত শরীর অসুস্থ থাকা সত্ত্বেও কিন্তু আমি সব সময় কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো কিন্তু আজকে দিতে পারলাম না, তো খুবই দুঃখ লাগছিল, কষ্ট লাগছিল। তার জন্য কিন্তু আজকে যে তেলে ভাজাগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম, ভাবলাম সেগুলোই সাজিয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলি, ছেড়ে দেই, তাও ভিডিওটা তো আসবে, ওই কারণেই কিন্তু আমি এগুলো রেডি করতে লাগলাম। তো এখানে ছিল চপ, আর ছিল হচ্ছে ডালের পেঁয়াজু, আর ছিল বেগুনি। তো ওইগুলোকেই আমি ভালোভাবে থালাতে সাজিয়ে দিচ্ছি, দেখো। আর বৃষ্টির দিনে কিন্তু এরকম তেলেভাজা খেতে ভালোই লাগে, মুখরোচক, খুব ভালো লাগে খেতে, শুধু ভালো না লাগে না, খুবই ভালো লাগে। তো আশেপাশে কিন্তু আমি ইগুলো দিয়ে দিয়েছি, চপগুলো দিয়েছি, আর পেঁয়াজিগুলো দিয়েছি, ডালের পেঁয়াজি, আর এখানে দিয়েছি বেগুনি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এখানে একটা লঙ্কা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। তো ইউটিউবে যে ভিডিওগুলো আমি ছাড়ি সেগুলো কিন্তু খুব আনন্দের সঙ্গেই ছাড়ি। তোমরাও জানো যে আমার শরীরটা কিছুদিন থেকে ভালো নেই, তবুও কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আনন্দের সঙ্গেই তৈরি করছি আর ছাড়ছি, এত কষ্ট হওয়ার সত্ত্বেও কিন্তু আজকে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত, এর থেকে বেশি বড় করব না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না। এখন আমি বিদায় নিচ্ছি, দেখা হবে এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। খোদা হাফিজ।